হ্যালো বন্ধুরা, যেইভাবে লিচু ভাঙা হয় দেখতে পাচ্ছেন, গাছে সবাই চেপে লিচু ভাঙছে এবং নিচে সবাই লিচুগুলোকে পরিষ্কার করছে। যেগুলো খারাপ লিচু সেগুলোকে ছেঁটে বাদ দেওয়া হচ্ছে। আমাদের মালদার লিচু, এটা হচ্ছে শ্রীরামপুর এলাকায় লিচু বাগানটি রয়েছে, বিশাল বড় লিচু বাগান। সবাই লিচু ভাঙছে গাছে উঠে। এই যে পেটি করা হয়ে গেছে লিচুগুলোকে, লিচুগুলো চলে যাবে ডিস্ট্রিক্টের বাইরে, বিদেশেও চলে যেতে পারে। এই যে দেখছেন গাছের মধ্যে লিচু রয়েছে। এই লিচুগুলোকে ধরেন যে এখানে লিচু রয়েছে, এই যে এই ময়লাগুলোকে, মরে যাওয়া ডালগুলোকে পরিষ্কার করবে, পরিষ্কার করে ফ্রেশ করবে, ফ্রেশ করে পেটি করে এই লিচুটাকে রপ্তানি করা হবে বিদেশে, দেশে বিদেশে, জেলার বাইরে। এই যে সবাই ভাঙছে লিচু, গাছে উঠে ভাঙছে এবং নিচে পরিষ্কার করে এই যে পেটিগুলো, ডিমের পেটিগুলোর মধ্যে পেটি করা হচ্ছে।
এখন আমাদের ব্লগ চলছে। Hello guys.
এই যে সবাই কাজ করছে আর এই ছেলেটি এখন লিচু খাচ্ছে।
পারলে মিডিল ফিঙ্গার দেখে রাখ।
সবাই মজার ছলে ছলে কাজ করছে। এই যে লিচুটা অনেক উপরে আছে, যেন ভাঙতে খুব সুবিধা হয় ওই জন্য এটা বাঁশ লাগাচ্ছে। মানে বুঝতেই পারছেন, বাঙালি তো সব জায়গাতে বাঁশ দিতে পারে। লিচুর পাশাতেও বাঁশ লাগিয়ে লিচু ভাঙছে।
হ্যাঁ, তো করবে, পেটি লোড কথা করে দেবে।
এই পেটি সব ওখানে বইলে চলে, ওখানে পেটি চলে যা। গাড়ি ধারে পেটি বইলে চল, চল। পেটি, হ্যাঁ।
বানিয়ে বানা।